সিলেটের খাদিমপাড়া এলাকায় বেশ কিছু সরকারি জমিতে অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে প্রশাসন। দীর্ঘদিন ধরে স্থানীয়রা এবং প্রশাসনিক সূত্রে নানান রকম অভিযোগ আসছে, এখানে একটি ভূমিখেকো চক্র জাল দলিল তৈরি করে এবং বিধিনিষেধ অমান্য করে স্থাপনা তৈরি করছে। কেবল স্থাপনা তৈরি নয়, এখানকার বিভিন্ন প্লটগুলো তারা জাল দলিলের মাধ্যমে সাধারণ মানুষজনের কাছে অবৈধ পন্থায় বিক্রি এবং হস্তান্তর করছে, যেটি আইনগতভাবে সম্পূর্ণ অবৈধ। সাম্প্রতিক সময়ে এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রশাসন তৎপর হয়। প্রশাসনের পক্ষ থেকে বেশ কয়েকবার সরেজমিন তদন্ত করা হয়। সিলেটের উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা পুরো এলাকা ভিজিট করেন এবং তারা বিভিন্ন কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করেন। পরীক্ষা নিরীক্ষার পর তারা যে সকল স্থাপনা অবৈধ স্থাপনা ছিল সেগুলো কিন্তু উচ্ছেদ করেন। কিন্তু এর আগে তারা বেশ কয়েকবার এখানে দখলদার এবং যারা বাড়ি তৈরি করেছেন অবৈধ স্থাপনা, তাদেরকে সরে যাওয়ার নির্দেশ দেন। নির্দিষ্ট সময় পার হওয়ার পর তারা কিন্তু সেই স্থাপনাগুলো ভেঙে দেন। খাদিম চা বাগান এলাকায় বেশ কিছু আদিবাসী সম্প্রদায়ের, বিশেষ করে চা শ্রমিক সম্প্রদায়ের লোকজন বংশ পরম্পরায় বসবাস করে আসছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তাদের অভিযোগ, তাদের সেই বাপদাদার জায়গা দীর্ঘদিন ধরে তারা আসলে সেখানে বসবাস করে আসছিলেন এবং তারা চাষাবাদ করতেন। তো সেসব জায়গায় কিন্তু নানা ধরনের হুমকি ধামকি তাদেরকে দেয়া হতো। এমনকি সহজ সরল তাদের সম্প্রদায়ের মানুষদেরকে তারা জাল দলিল তৈরি করে সেখানে তাদের নির্ধারণ করে দিতেন জায়গা, যে প্রক্রিয়াটা পুরোটাই অবৈধ বলে বলছে প্রশাসন। অবৈধ জায়গা দখল চক্রের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ করেছে স্থানীয় লোকজন। এখানে গণমাধ্যম কর্মীরা আসলে তাদেরকে স্থানীয় যুবকরা কিংবা বিভিন্ন ক্লাব এবং সংগঠনের লোকজন সেই জায়গাগুলো দেখিয়ে দেওয়ার অপরাধে সেই স্থানীয় লোকজনদের বিরুদ্ধেই উল্টো মামলা দিচ্ছে দখলবাজরা। এছাড়াও এখানকার যারা আদিবাসী সম্প্রদায়ের লোকজন ছিলেন তাদেরকেও নানাভাবে হুমকি ধামকি এবং অস্ত্র প্রদর্শন করে এখান থেকে উচ্ছেদের হুমকি দিয়েছে। পুরো ঘটনার প্রেক্ষিতে এখান থেকে তিনজন ব্যক্তিকে গ্রেফতার করেছে প্রশাসনের আভিযানিক দল। বিশেষ করে খাদিম চা বাগানের সাবেক ব্যবস্থাপক শামীম পাটোয়ারি এবং জাল দলিল তৈরিকারী ওমর ফারুক সহ আরও একজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ পেয়েছেন প্রশাসনের লোকজন। সবকিছু মিলিয়ে সরকারি জায়গাতে অবৈধ স্থাপনা এবং দীর্ঘদিন ধরে পরিবেশ ধ্বংস করে টিলা কাটা, বসতি তৈরি করা এবং প্লট তৈরি করে অবৈধ জাল দলিলের মাধ্যমে তারা সেগুলো হস্তান্তর এবং বিক্রির অভিযোগে কিন্তু এই অভিযান চালিয়েছে প্রশাসন। অবৈধ দখলবাজদের রুখতে এবং সরকারি জায়গা অক্ষুণ্ণ রাখতে, বনভূমি এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে প্রশাসনের এমন পদক্ষেপ অব্যাহত থাকবে, এমনটাই প্রত্যাশা করছেন স্থানীয় লোকজন এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। Pratyush Talukdar, DBC news, Sylhet.